আমরা ৫ লাখ টাকার সেলাই মেশিন কিনতেছি, আমরা ১০ লাখ টাকার রেইনকোট কিনছি। পৌরসভার যত রাতে পাহারা দেয় সবাই অলরেডি রেইনকোট দেওয়া হয়ে গেছে। সবগুলা চা বাগানও মহিলাদেরকে রেইনকোট দেওয়া হয়েছে। আমরা গতকালকে আরো ৪টা নতুন ব্রিজ, এলজিডির ব্রিজ পাইছি। আমরা দুই উপজেলায় চুনারুঘাট ২টা, মাধবপুর ২টা, আর এই যে ব্রিজটা প্রায় ১৭০ কোটি টাকা বাজেট হয়েছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গা একবার করবো কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খান ইয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা চন্ডির থেকে সানপুর থেকে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় হইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারুঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Langkawi, মানে লাঙ্কাউই নেপালে গিয়ে দেখছি যে লেখা যে সোনার নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত ৫০ বছরে কোনো একটা গেট আছে নি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি? হ্যাঁ, আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দেখিয়া আমি এখনই করতাছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে, আরে না গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গান লাগলো নে চুনারুঘাট, মাঝে গেটই তার ভাইব খিতা চলতাছে চুনারুঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ কইয়া দিছি যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। ২৫ লাখ টাকা অলরেডি বরাদ্দ দিয়েছি।